আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য একটি পানি নেবেন, সামান্য কিছু পানি নেবেন। এই পানি নেওয়ার পর রব্বুল আলামিন তার হাবিবের হাতে দিবেন। তার হাবিবের হাতে দেওয়ার পর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানিটুকু নেওয়ার পর আল্লাহ বলবেন, ও হাবিব, এই পানিটুকু জাহান্নামের দিকে ছিটায় দেন। আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক এই পানিটুকু জাহান্নামের দিকে ছিটায় দিবেন। জাহান্নামের দিকে ছিটায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জাহান্নাম পিছনের দিকে পালাইতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার হাবিব বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, হে আমার রব, এমন কি বরকতিময় পানি, এটা কি কোনো জমজমের পানি নাকি কোনো কুদরতের পানি নাকি কাউসারের পানি? এটার এমন কি বরকতি পানি যে পানির ছিটাপে জাহান্নাম পিছনের দিকে পালাইতে আছে। আল্লাহ বলবেন, ও হাবিব, এটা কোনো কাউসারের পানি নয়, এটা কোনো জমজমের পানি নয়, এটা কোনো আবে হায়াতের পানিও নয়, এটা হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহর হাবিব বলেন, তিনটা চোখের জন্য জাহান্নাম সম্পূর্ণরূপে হারাম। একটা ওই চোখ, যেই চোখ রব্বুল আলামিনের ভয়ে রোনাজারি করে চোখ দিয়ে পানি ঝরায়, ওই চোখের জন্য জাহান্নাম হারাম। দুই নাম্বার ওই চোখ, যেই চোখ হারাম বস্তুর উপর নিক্ষেপিত হওয়া থেকে বিরত রাখে। তৃতীয় নাম্বার ওই চোখ, যেই চোখ আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সময় কাটিয়ে রাত্রি জাগরণ করে। এই তিনটা চোখের ব্যাপারে আল্লাহর নবী বলেন যে এই তিন চোখের ব্যাপারে, তিন চোখের জন্য জাহান্নাম সম্পূর্ণরূপে হারাম। আপনার আমার জন্য বিশ্ব নবী আপনার আমার জন্য কান্না করেন, আপনার আমার জন্য চিন্তা করেন, কিন্তু আপনি আমি আমার আপনার নিজের ব্যক্তিগত চিন্তায় হারায়া ফেলেছি। আমি যে একজন মুসলমান, আমি যে মুসলমান দাবি করি, কিন্তু আপনার আমার মাঝে মুসলমানিত্ব বলতে কোনো কিছু নাই। নামাজ আল্লাহ পাক হুকুম করেছেন, নামাজ আদায় করার কথা। আজ আমরা নামাজকে পরিত্যাগ করে দিয়েছি। মসজিদের মধ্যে ঢুকলে নামাজ আদায় করার জন্য, জামাত সহি হওয়ার জন্য তিনজন ব্যক্তির প্রয়োজন হয়, কিন্তু জামাত সহি হওয়ার জন্য কোনো লোক পাওয়া যায় না। আজ সমাজের অবস্থা হয়ে গেছে এমন। কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে দাঁড় করে দিবেন। দাঁড় করানোর পর তার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। তার চক্ষু, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার পর সে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামী বলে ঘোষণা দিবেন। ওই ব্যক্তি বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে একটু সময় দেন, একটু সুযোগ দেন, আমি দেখি আমার কোন আত্মীয় স্বজন থেকে একটি নেকি অর্জন করতে পারি কিনা। আল্লাহ বলবেন, ও বান্দা, এমন কঠিন মুহূর্তে, এমন কঠিন দিনে এমন কে আছে যে তোমাকে একটি নেকি দিয়ে সহযোগিতা করবে? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা, তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তোমাদের হবে না। আহা, তেমন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে রুকুকারীদের সাথে রুকু করার দরকার আছে না না? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন, এমন মুহূর্তে একটি আওয়াজ ভেসে আসলো। সাহাবা একরাম বললেন, হে আল্লাহর হাবিব, একটি আওয়াজ শুনতে পেলাম, এটা কিসের আওয়াজ? আল্লাহর হাবিব বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কিনারা থেকে একটি পাথর নিক্ষেপ করেছিলেন আজ থেকে 70 বছর আগে। সেই পাথর আজ জাহান্নামের তলদেশে পৌঁছেছে, আজ 70 বছর হয়ে গেছে, ওই পাথরটি আজ জাহান্নামের তলদেশে পৌঁছে গেছে। এই আওয়াজ ওই পাথরটা জাহান্নামের তলদেশে পৌঁছার আওয়াজ। আল্লাহর হাবিব বলেন যে জাহান্নামের 30,000 মাথা হবে, 30,000 মুখ হবে, প্রত্যেকটা মুখে 30,000 উহুদ পাহাড়ের সম পরিমাণ 30,000 দাঁত থাকবে, প্রত্যেকটা মুখে দুইটি করে ঠোঁট থাকবে, প্রত্যেকটা ঠোঁটের পরিমাণ দুনিয়ার সমগ্র দুনিয়ার সমান বড়, সমগ্র দুনিয়ার সমান বিশাল বড় দুইটি ঠোঁট হবে। আর প্রত্যেকটা ঠোঁটে জিনজির লাগানো থাকবে, প্রত্যেকটা ঠোঁটে শিকল লাগানো থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামকে হাসরের ময়দানে উপস্থিত করো। ফেরেশতারা জাহান্নামকে জাহান্নামের 70,000 শিকল ধরে কোটি কোটি ফেরেশতারা এক একটা শিকলের 70,000 ফেরেশতা ধরবেন। এভাবে কোটি কোটি ফেরেশতারা জাহান্নামকে টেনে হাসরের ময়দানের দিকে নিয়ে আসবেন। দূর থেকে ক্ষুধার্ত জাহান্নাম নাফরমান বান্দাদেরকে দেখে, গুনাহগার বান্দাদেরকে দেখে লাফালাফি করতে থাকবে। ফেরেশতারা আরো শক্ত করে টেনে ধরবেন। আরো শক্ত করে টেনে ধরার কারণে জাহান্নাম আরো শক্তি দিয়ে লাফ দিবে। এভাবে নাফরমানদেরকে দেখে লাফায়া লাফায়া জাহান্নাম হাসরের ময়দানের দিকে আসবে। আল্লাহ ফেরেশতাদেরকে সতর্ক করে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামকে খুবই শক্ত করে ধরো, খুবই সাবধান থাকো যেন জাহান্নাম তোমাদের থেকে ছুটে না আসে, কারণ ক্ষুধার্ত জাহান্নাম আমার নাফরমান বান্দাদেরকে দেখলে, আবার নাফরমান বান্দা বান্দিদেরকে দেখলে এক গাছে খেয়ে ফেলবে, হিসাব করার মতো সময় দেবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করার পর জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসার সময় জাহান্নাম গর্জন দিতে থাকবে, আওয়াজ দিতে থাকবে, এত বিকট আওয়াজ দিবে, এত জোরে হুঙ্কার দিবে, যেই বিকট আওয়াজে, যেই হুঙ্কারে পুরা হাসরের ময়দান থর থর করে কাঁপতে থাকবে, হাসরবাসীরা অজ্ঞান হয়ে যাবে। আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় পয়গম্বরগুলো আল্লাহর পায়ে, কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবে, কান্না করতে থাকবে আর বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হে রব আপনি আমাকে বাঁচান, আজ এই কঠিন মুসিবতের দিন আমাকে বাঁচান। আপনার আমার হাবিব, আপনার আমার কলিজার টুকরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পায়ে সেজদায় পড়ে কান্না করতে থাকবেন। আল্লাহর হাবিব বলবেন, হে আমার রব, আমার উম্মতের কি উপায়, আমার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি উপায় হবে, আমার গুনাহগার উম্মতগুলোকে জাহান্নামে দিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পায়ে কান্না করতে থাকবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতে করতে তার চোখ দিয়ে পানি ঝরতে থাকবে, পানি ঝরতে ঝরতে গাল দিয়ে বয়ে বয়ে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দৃশ্য দেখে বলবেন, ও আমার হাবিব, আমি দুনিয়াতে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক যাতনা দিয়েছি, তুমি তায়েফের ময়দানে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আজ আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না। ও হাবিব, তুমি মাথা উঠায় নাও, আমি তোমার সমস্ত আবেদনগুলো কবুল করব। তুমি কি চাও? আল্লাহর হাবিব বলবেন, হে আমার রব, আমার গুনাহগার উম্মতের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য একটি পানি নেবেন, সামান্য কিছু পানি নেবেন। এই পানি নেওয়ার পর রব্বুল আলামিন তার হাবিবের হাতে দিবেন। তার হাবিবের হাতে দেওয়ার পর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানিটুকু নেওয়ার পর আল্লাহ বলবেন, ও হাবিব, এই পানিটুকু জাহান্নামের দিকে ছিটায় দেন। আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক এই পানিটুকু জাহান্নামের দিকে ছিটায় দিবেন। জাহান্নামের দিকে ছিটায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জাহান্নাম পিছনের দিকে পালাইতে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার হাবিব বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, হে আমার রব, এমন কি বরকতিময় পানি, এটা কি কোনো জমজমের পানি নাকি কোনো কুদরতের পানি নাকি কাউসারের পানি? এটার এমন কি বরকতি পানি যে পানির ছিটাপে জাহান্নাম জাহান্নাম পিছনের দিকে পালাইতে আছে। আল্লাহ বলবেন, ও হাবিব, এটা কোনো কাউসারের পানি নয়, এটা কোনো জমজমের পানি নয়, এটা কোনো আবে হায়াতের পানিও নয়, এটা হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহর হাবিব বলেন, তিনটা চোখের জন্য জাহান্নাম সম্পূর্ণরূপে হারাম। একটা ওই চোখ, যেই চোখ রব্বুল আলামিনের ভয়ে রোনাজারি করে চোখ দিয়ে পানি ঝরায়, ওই চোখের জন্য জাহান্নাম হারাম। দুই নাম্বার ওই চোখ, যেই চোখ হারাম বস্তুর উপর নিক্ষেপিত হওয়া থেকে বিরত রাখে। তৃতীয় নাম্বার ওই চোখ, যেই চোখ আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সময় কাটিয়ে রাত্রি জাগরণ করে। এই তিনটা চোখের ব্যাপারে আল্লাহর নবী বলেন যে এই তিন চোখের ব্যাপারে, তিন চোখের জন্য জাহান্নাম সম্পূর্ণরূপে হারাম। এই জন্য কান্না করা, পানি ঝরানো চোখের প্রয়োজন আছে। হাসরের ময়দানে এমন চোখ তৈরি করার জন্য দুনিয়াতে আমাদেরকে তৈরি করে হাসরের ময়দানে উপস্থিত হতে হবে। এই জন্য প্রিয় মুহতারাম হাজরিন, এই যে সুন্দর পরিবেশ করে দিয়েছেন, এই যে সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন, এখান থেকে আমাদেরকে হেদায়েতের নসিহত, হেদায়েতের মূল্যবান কথাগুলোকে শুনে এই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথাগুলোর ওপর বোঝে সঠিকভাবে মেনে তার উপর চলার তৌফিক দান করেন, বলি আমিন।